আরে ভাই, আপনি কি করতেছেন?
ভাই ঘাস চুবাইতেছি ভাই।
কি করবেন ভাই?
ভাই রান্না করব।
এই ভেজা ঘাস দিয়া?
জি ভাই, ভেজা কাঁচা ঘাস সেটা দিয়ে রান্না করব।
এই মিয়া, কি পাগলটা করেছেন নি আপনি?
না ভাই, পাগলের মুখ কেন, রান্না করব।
এই ঘাস দিয়ে রান্না করবেন?
হ্যাঁ, এই ঘাস দিয়ে রান্না করবো।
ধর মিয়া, এই ঘাস দিয়ে কেমনে রান্না হইব?
ভাই আজব এক নতুন চুলা আসছে, আপনি জানেন না?
চুলা আইছে, নতুন চুলা?
আজব চুলা। হ্যাঁ, এই ঘাস দিয়ে রান্না হবে।
এই ভেজা ঘাস দিয়ে রান্না হবে?
ভেজা ঘাস দিয়ে রান্না হবে, আবার ধোয়া কালি হবে না, কোনো ধোয়া নাই,
আবার ধোয়াও হবে না, কালি হবে না,
একদম নিট এন্ড ক্লিন।
এমনিতেই তাজা ঘাস, আবার হইলো ভিজাইতেছেন।
এমনিতেই তাজা ঘাস ভিজাইতেছি। হ্যাঁ,
এখন আপনি প্র্যাকটিক্যালি দেখাইতে পারবেন?
অবশ্যই দেখাবো, আপনি দেখবেন।
হ্যাঁ।
আপনি কি লাইভে আছেন?
খরচ কেমন?
খরচ হচ্ছে ভাই আপনার মাত্র 10 টাকায় সারা মাস রান্না হবে।
মাত্র 10 টাকায় সারা মাস?
10 টাকায় সারা মাস রান্না হবে, আবার ভেজা ঘাস দেয়া।
এমনও চুলা আছে?
এমনও চুলা আছে ভাই, আসেন।
চলেন তো দেখি। এই ঘাস দিয়ে নাকি রান্না হবে?
এই যে ভাই পানি পড়তেছে কিন্তু ভাই।
এ তো পানি পড়তেছে।
হ্যাঁ ভাই, সম্ভব না সম্ভব, আপনি লাইভে আছেন না?
এটাও কি সম্ভব? এখন চুলা কই?
আসেন ভাই, আসেন, আপনি আসেন।
এই ঢুকে গেলাম। আচ্ছা, এই ঘাস দিয়ে রান্না করবেন?
এই যে ভাই, এই চুলা ভাই, এই যে ঘাস দিয়ে দিলাম, এই যে তাজা ঘাস, এই যে ভাই ঘাস দিয়ে দিলাম,
এই চুলায়? ও রে চমৎকার, মানে এত সুন্দর আগুন জ্বলতেছে,
এত সুন্দর আগুন জ্বলতেছে ভাই। এই যে তাজা ঘাস দিয়ে দিছি ভাই, বড় বড় ঘাস। এই যে এটি শুকাইয়া পুরা লাগবো ভাই, এখনই পুরা লাগবো। এই যে দেখেন,
কি বলেন ভাই? মানে এগুলা কি আপনার? এগুলা এগুলা এই যে
এগুলা সব চুলা ভাই, সব চুলা, সবই চুলা ভাই, সব চুলা ভাই, সব চুলা
এই সবই চুলা? এই যেগুলো সব চুলা? কি বলেন, এটা আবার কেমন চুলা ভাই?
ভাই। এগুলা দেখছেন কত বড় বড় কমার্শিয়াল চুলা, এগুলা সব কমার্শিয়াল চুলা, বিশাল বড় সাইজের।
আচ্ছা, এটাও চুলা?
এটাও চুলা ভাই, হেভি ইন্ডাস্ট্রি, একদম হেভি চুলা ভাই এগুলা।
এত বড় চুলা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই যে আপনার হাতে যে ঘাস, এই ঘাস একটু আমার সামনে দেন তো।
জি ভাই, এই যে দিলাম আপনার সামনে এগুলাই, যে দেখেন কাঁচা ঘাসটারে মানে আগুনের তাপে জ্বলায়া মানে ওই শুকায়া তারপর পুড়তাছে।
হ্যাঁ, আচ্ছা,
এখন আবার দিতাছি, এই যে দেখেন,
আবার দেন তো, আবার দেন তো দেখি। মানে তাজা ঘাসই নাকি জ্বলবো?
এই যে দিয়ে দিলাম।
আরে সর্বনাশ, মানে
আগুনের এত তাপ, আগুনের এত তাপ, বুঝছেন, এই গাছটারে ইনস্ট্যান্ট শুকায় ফেলবো, শুকায়া তারপর পুড়ে যাবো, জ্বলতেছে।
এই যে জ্বলতেছে,
আর এটার মধ্যে তো লাকড়ি কম, লাকড়ি বেশি থাকলে এটা ইনস্ট্যান্ট মানে ধ্বংস করে ফেলাবো।
আচ্ছা আচ্ছা, ওরে চমৎকার, এত সুন্দর আগুন জ্বলতেছে ভাই।
এত সুন্দর আগুন জ্বলতেছে।
এটা কি মানে বাসা বাড়িতে ব্যবহার করা যাবে?
হ্যাঁ, বাসা বাড়িতে ব্যবহার করা যাবে
আচ্ছা, কত সুন্দর চুলা দেখেন। আচ্ছা, খরচ কেমন ভাই?
ভাই, মাত্র 10 টাকায় সারা মাস রান্না হবে।
এটা কি আসলেই?
আসলেই সত্যি ভাই।